শত শতাংশ মহার্ঘ ভাত পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা জানালেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মখলেশ রহমান অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশন পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন পিয়ন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ সচিব সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে রোববার পনেরোই ডিসেম্বর সচিবালয়ে নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মখলেস রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসেবে প্রদান করা হয় অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট মোট বেতন বৃদ্ধি পাবে সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান বলেন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘভাতা কমিটি গঠন করা হয়েছে যেখানে আমিও আছি আমরা সামনে সপ্তাহে প্রথম সভা করব সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের হবে বলে জানিয়ে সচিব বলেন এবার যাতে এই মহার্ঘ বাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত সচিব বলেন তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার তিনি জানান মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণের কমিটি সুপারিশ করবে তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কিনা না তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে এ প্রসঙ্গে সচিব সাম্প্রতিক চাকরিতে প্রবেশের বয়সীমা বাড়ানোর সুপারিশের উদাহরণ টেনে আনেন তিনি বলেন কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয় এই মহার্ঘ ভাতার হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি হতে পারে